আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে ইন্ডিয়া বনাম Sri Lanka র যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল, ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করে 202 রানের টার্গেট দিছিল, কিন্তু তারপরেও কিন্তু Sri Lanka পিছু ওঠেনি। Sri Lanka কিন্তু চোখে চোখ রেখে তাদের সাথে লড়াই করছে। তো খেলাটা দেখে কিন্তু খুবই আনন্দ পাইছিলাম, কিন্তু লাস্টে যায় তাদের একটু ভুলের কারণে আসলে ম্যাচটা হারছে। তো তারা চাইলে ম্যাচটা পারতো। যখন লাস্ট বলে 3 রান লাগে, সেই সময় যে বলটা মারছিল, এই বলটা যদি ব্যাটিংটা যদি লাস্টে ক্রিজে যায় শুয়ে না পড়তো, তো ম্যাচটা Sri Lanka ই পারতো, কারণ এখানে 3 রান হয়ে যেত। কারণ যে উইকেট কিপার বা যে বোলিং ছিল, সে বলটা কিন্তু মিস করছিল। কিন্তু যাই হোক, কিন্তু Sri Lanka র খেলাটা দেখে আমার খুবই ভালো লাগছিল। কিন্তু তারা ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে লড়াই করছে। তো তাদের খেলার কন্ডিশন দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ যে কটা ম্যাচ খেলছে ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে কেউ এরকম প্রতিদ্বন্দ্বিতা করে কোনো একটা ম্যাচ খেলতে পারেনি, কিন্তু Sri Lanka কিন্তু দেখাই দিয়েছে, বাঘের মতো কিন্তু তাদের সাথে লড়াই করছে। তো দেখি সামনের ম্যাচটা পাকিস্তান বনাম India final match, Asia cup. তো সামনের ম্যাচে আসলে কি হয় বলা যায় না, কিন্তু পাকিস্তান অনেকটা দুর্বল, কারণ ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ খুবই শক্তিশালী। তো তাদের সাথে পারা আসলে এতটা সহজ না। তো তাদের সাথে পারতে হলে ম্যাচ Sri Lanka যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছে, ঠিক সেইভাবে লড়াই করতে হবে। আর সেইভাবে যদি লড়াই না করেন, তাহলে আপনি ম্যাচ পাওয়ার আশা করতে পারেন না, কারণ সেরকম খেলতে হবে, তাহলে আপনি ম্যাচ পাওয়ার সম্ভাবনা।